তো নমস্কার সবাইকে। কালকে আমাদের উত্তরপ্রদেশের গোরখপুরে প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম শেষ করে আজকে বাড়ি ফিরছি। সকাল 12:30টায় আমাদের ফ্লাইট ছিল। তো ফ্লাইট থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে এটা হচ্ছে বাইরের দৃশ্য,
জানালার দৃশ্য
যেটা সচরাচর কেউ দেখায় না, আমি দেখাচ্ছি।
আর এটা ভেতরের দৃশ্য ব্যাক করো।
আর আমার সঙ্গে আছে আমাদের স্টার আইডল মিউজিক্যাল গ্রুপের, আর তোমাকে দেখাচ্ছি না, আমরা পরে হাত দেখাবে, স্টার আইডল মিউজিক্যাল গ্রুপের কর্ণধার মিস্টার নবীন সামন্ত, আর আমাদের ম্যানেজার পূর্ণদা, আমাদের গিটারিস্ট, আমাদের টুবাই
কর্ণধার, কর্ণধার Nabin Samanta, Dubai wrist, bad wrist,
bad player, আর আমাদের ঢোলে আছে আমাদের শুভদা,
ঢোল রিস্ট।
আর লিপিকা দিদিকে দেখতেই পাচ্ছেন কোণে বসে আছে। আর আমি হচ্ছে অ্যারেঞ্জার এবং ব্লগও করি, ঠিক আছে। তো মাঝ আকাশ থেকে আমি আপনাদের নিচের অবস্থানটি দেখানোর একটু চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন মেঘগুলো ভেসে ভেসে বেরিয়ে যাচ্ছে এবং নিচের আপনারা গাছপালাগুলোও দেখতে পাচ্ছেন। মেঘগুলো দেখুন কেমন, কি সুন্দর লাগছে। তো এই মুহূর্তে আমাদের ফ্লাইটটি ল্যান্ডিং হতে চলেছে, সেই মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখুন কিভাবে ল্যান্ডিং হয়, একটু সময় লাগবে। আমরা জাস্ট কলকাতাতে আর কিছুক্ষণের মধ্যেই নামবো। সেই ল্যান্ডিংটা কিভাবে হয় আপনাদের সাথে শেয়ার করছি, একটু ধৈর্য ধরে দেখুন, একটু সময় লাগবে। নিচে দেখতে পাচ্ছেন ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কলকাতা এয়ারপোর্টে পৌঁছে যাব।
আপনারা বুঝতেই পারছেন যে আরও নামছে নিচের দিকে, ঘরগুলো একটু একটু করে বড় হচ্ছে। আমরা অনেকটাই কাছে চলে এসেছি। কুয়াশার জন্য হয়তো আপনাদের একটু অসুবিধা হচ্ছে, যতটা পারছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবেই আমাদের সঙ্গে থাকুন এবং আমার বিকাশ বর্মন ব্লগটিকে ফলো করুন। দেখতেই পাচ্ছেন আরও অনেক কাছে, পুরো ঘর বাড়িগুলোর মাথার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। কলকাতার আপনারা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন পিছনে। ভিডিওটা একটু লং হচ্ছে, কিন্তু কিছু করার নেই, প্রায় কাছাকাছি আমরা দেখতেই পাচ্ছেন। মেঘলা ওয়েদার পুরো শহর জুড়ে। আমরা পুরো এয়ারপোর্টে ঢুকে গেছি। এটা হচ্ছে এয়ারপোর্ট এলাকা, কলকাতা এয়ারপোর্ট। আর আমরা প্রায় এই জাস্ট মাটি ছুলাম আমরা। তো এইভাবেই আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। অনেকটা সময় আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এভাবেই ভালোবাসা দেবেন এবং আমার বিকাশ বর্মন ব্লগ পেজটিকেও ফলো রাখবেন। ধন্যবাদ। এখানে আমি সমাপ্ত করলাম।